আর আজকে গেমে থাকতে হচ্ছে প্রাইজ মানি 100 টাকা। What's up guys, this is Agun and welcome to my new game. আর আমার সাথে হচ্ছে ম্যাক্স হোসেন এন্ড রাফসান রাফি। তো তোমাদেরকে হচ্ছে শাকিব খানের যে গানগুলা, 10টা গানের ওয়ার্ড বলবো, সেই ওয়ার্ড দিয়ে গান বানাইতে হইব, গান বলতে হইব। সময় পাবা 5 সেকেন্ড। এন্ড 10টার ভিতর যে বেশি বলতে পারবা সে পেয়ে যাবা 100 টাকা। তোমরা রাজি?
গান কয় 10টা ওয়ার্ডে 10টাই গান বলতে হইব।
হ্যাঁ, বেশ, 10টা ওয়ার্ডে 10টা গান বলতে হইব, যে বেশি পারবা এর ভিতর সে পেয়ে যাবা 100 টাকা। তো ভিডিও শুরু করা যাক। তো ফার্স্টে যাবো হচ্ছে ক ক ক
ক কোটি কোটি মানুষের ভিড়ে তোমার
ল দিয়া ল।
লা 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 রে লা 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 রে, যেমন জামাই খুঁজি আমি তুমি তারি রে, পাশে না থাকলে
এটা কি এই গান আছে শিওর? ম দিয়া কোনো গান আছে? ম। সময় 5 সেকেন্ড।
মা তুমি আমার আগে যেও না গো মোরে, নরম বিছানায় তুমি বসে মাগো।
এই গান আছে শিওর? শিওর আছে?
হ্যাঁ, খোদার পরে মা সিনেমার গান।
তো গাইস আমি জানি না অবশ্য এই গান আছে কিনা। তো মূলত ও পারতেছে কারণ ও হচ্ছে সাকিবিয়ান একজন। ওকে, এবার হচ্ছে দ দিয়া, চালু চালু।
দুষ্টু কোকিল ডাকে রে cook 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 cook.
তুমি কি করতেছো রে ভাই? 4টা হয়ে গেছে। আবার ল দিয়া, ল দিয়া আরেকটা গান আছে, চালু।
লেচুর বাগানে
গান গা, গান গা।
গানটা গাইতে হইবো তো।
কি দিল পিরিতির বেড়া,
হ্যাঁ, এটা ক দিয়া হয় নাই। আবার ল দিয়া আরেকটা। শেষ, সময় শেষ। লাগে উড়া ধরা কিন্তু বলই নাই। হ্যাঁ, লাগে উড়া ধরা ট্রেন্ডিং গান।
আই শালা রে।
ওকে, এখন হচ্ছে ক দিয়া, আবার ক দিয়া, চালু।
কি দিল লেচু, কি দিল পিরিতের বেড়া লিচুর বাগানে।
একটা পারছে। ওকে, আরে হোসেন তখন একটা পারছে। ওকে, তো এখন হচ্ছে র দিয়া, র।
রাঙাবো রাঙাবো রাঙাবো
উমা,
রাঙাবো রাঙাবো হৃদয় পরাণ
এই গান কি আছে? সত্যি আছে?
রে
তাহলে তুমি পারছো দুইটা, আর তুমি পারছো চারটা।
চারটা
চারটা, হ্যাঁ চারটা পারছো। আবার এস দিয়া, স দিয়া, স স।
মানে এস
1 2 3 4 5, শেষ, টাইম শেষ। এবার হচ্ছে ত দিয়া, শাকিব খানের একটা জনপ্রিয় গান আছে ত দিয়া, বলো বলো। 1 2 3 4 5। তুই যদি
তুফান এলো রে তুফান
ওকে, তুফান আইলো রে বইলে বইলে ফেলাইছে। এই তিনটা হয়ে গেছে কিন্তু, একটা এখন হচ্ছে ড্রাই আর do R dry, আর একটা আছে, একটার ভিতর কিন্তু তুমি তিনটা পারছো, তুমি চারটা পারছো, ও পারছে তিনটা, আর একটা যদি পারে ট্রাই হয়ে যাবো কিন্তু।
তুফান।
হ্যাঁ, এখন হচ্ছে লাস্ট একটা দিতেছি। রাফসান ওই পারলে উইনার, ওর ও পারলে ট্রাই হয়ে যাবে। তো দেখা যাক কি হয়। প প চালু চালু, প দিয়ে আর একটা বলতে পারলে 100 টাকা পেয়ে যাবা। রাফসান রাফি, প। 1 2 3 4 5। প্রিয়তমা বললাই না, প্রিয়তমা, ও প্রিয়তমা। ত দিয়ে আরেকটা গান আছে, ত দিয়ে সময় শুরু এখন। তো তো ত দিয়া
হ্যাঁ, ও তুই যদি
তিন। ওই হয়ে গেছে, হয়ে গেছে। ও কিন্তু পাঁচটা পেরে গেছে, ও পারছে তিনটা।
আমি হইতাম
ওই যে, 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 ও পারছে পাঁচটা, তুমি পারছো তিনটা। রাফসান রাফি উইনার্স, 100 টাকা তুমি পেয়ে যাচ্ছ। নাও, তুমি যে শাকিব খানের ভক্ত হিসাবে 100 টাকা পাইলা, কেউ দিছে এই পর্যন্ত তোমারে?
না।
তো শাকিব খানের ভক্ত হিসেবে তো আমি গর্বিত না?
Yes, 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 ইয়েস।
হ্যাঁ, টাকাটা রাখাও তো। খুশি তুমি? তুমি টাকা দিয়ে কি করবা?
এই টাকা দিয়ে শাকিব খানের
মুভি দেখতে যাবো।
50 টাকা দেবো।
ওকে গাইস, আল্লাহ হাফেজ, টাটা। অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এন্ড আজকে একটা ভিন্ন ধর্মীয় গেম খেললাম। শাকিব খানের একজন ভক্ত আছে, এই জন্য বেশিগুলা বেশি পারছে। ও ভক্ত না হয়েও কিন্তু ভালোই পারছে লাস্ট। তো আর কি, এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, tata. Subscribe and like and follow. ও কিন্তু O.
Megastar, the megastar, Dhallywood megastar Shakib Khan.